আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা গণিত দেখলে অনেক বেশি ভয় পায় তাদের জন্য। আসলে আমিও অনেক ভয় পাই গণিতকে। তো এখানে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন গণিতের শর্টকাট সম্পর্কে একটা অ্যাপ্লিকেশন। এটা আপনাদের অনেক অনেক কাজে আসবে, বিশেষ করে যারা ছাত্রছাত্রী এবং ছোটরা আছেন তাদের জন্য, এবং যারা বিসিএস পরীক্ষা বা বিভিন্ন এক্সাম দিবেন তাদের জন্য। তো আমি গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই অ্যাপ্লিকেশনটা আপনাদের কী কী কাজে আসবে। যেমন কি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে ব্যাংক নিয়োগ পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা, তারপর সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি নিয়োগের সকল পরীক্ষায় অল্প সময়ে অঙ্ক করার টেকনিকগুলো শিখে নিন এটার মাধ্যমে। এটা হচ্ছে গণিতের শর্টকাট এবং সূত্রাবলী। তো এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করবেন। দেন আমি সিম্পলি ওপেন করবো। ওপেন করার পর এখানে গণিতের প্রাথমিক ধারণাটা এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। ও ফ্রি অ্যাপস অ্যাড আসলে আপনি ক্লোজ করে দেবেন, ঠিক আছে। এখানে আপনার যেগুলো এমসিকিউ আসে সেগুলোর উত্তরগুলো পেয়ে যাবেন। তারপর আমি আবার ব্যাক করে দিচ্ছি। এখান থেকে শতকরা লাভ ক্ষতি, অনুপাতের মিশ্রণ, তারপর মৌল সংখ্যা, বর্গের অন্তরা, তারপর হচ্ছে গণিতের বেসিক, ত্রিকোণমিতি, ভগ্নাংশ, লাভ ক্ষতি। এই যে লাভ ক্ষতি এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। দেখেন লাভ ক্ষতি সম্পর্কে তো এগুলো সূত্রগুলো এখানে দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে খুব সহজেই আপনি অঙ্কের সব শিখে নিতে পারবেন। ক্যালকুলেটরের উপর পার্সেন্টেজ, অনেক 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 কিছু, তারপর ব্যাংকের প্রশ্ন উত্তর, তারপর সমস্যার সমাধানগুলো সহ সব কিছু কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে ইংলিশের উপর সহ। তো আশা করি যারা অঙ্ক নিয়ে খুবই মাথায় সমস্যা হয়, যে অঙ্ক দেখলেই মাথা ঘোরায়, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে এই অ্যাপ্লিকেশনটা। যখনই আপনি বাইরে থাকবেন বা কোনো সময় আড্ডা দিচ্ছেন, ঠিক এই মুহূর্তে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি অঙ্কের অনেক কিছু শিখে নিতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে এবং এরকম আপনাদের জন্য শিক্ষামূলক অ্যাপ্লিকেশনগুলো নিয়ে আসবো। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা AR production চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।